সন্তান মনে রাখবা, ভাইয়ে ভাইয়ে জায়গা ভাগ করার আগে, বোনে ভাইয়ে জায়গা ভাগ করার আগে, বোনে বোনে জায়গা ভাগ করার আগে আগে হিসাব করে দেখবা বাবার কোন জায়গায় কত টাকা ঋণ আছে।
সন্তান মনে রাখবা, ভাইয়ে ভাইয়ে জায়গা ভাগ করার আগে, বোনে ভাইয়ে জায়গা ভাগ করার আগে, বোনে বোনে জায়গা ভাগ করার আগে আগে হিসাব করে দেখবা বাবার কোন জায়গায় কত টাকা ঋণ আছে, আগে তুমি বাবার ঋণগুলো পরিশোধ করবা।
আগে তুমি বাবার ঋণগুলা পরিশোধ করবা। বাবা কোনো ওয়াদা করেছে, দোকান বাকি আছে কিনা খবর নিবে এলাকায়।
বাবা কোনো ওয়াদা করেছে, দোকান বাকি আছে কিনা খবর নিবে এলাকায়, বাবা যে দোকানে বসত আগে দোকান বাকিটা পরিশোধ করবা।
বাবা যে দোকানে বসত আগে দোকান বাকিটা পরিশোধ করবা। কেউ বাবার কাছে কোনো পাওনা আছে কিনা পাওনা পরিশোধ করবা।
কেউ বাবার কাছে কোনো পাওনা আছে কিনা পাওনা পরিশোধ করবা।
তার মানে তুমি সন্তানের এটা দায়িত্ব।
তার মানে তুমি সন্তানের এটা দায়িত্ব।
আর যদি তুমি সন্তান বাবার ঋণ পরিশোধ না কইরা বাবার জায়গা সম্পদ তুমি ব্যবহার করো, তাহলে কবরের মধ্যে তুমি সন্তান জালেম হিসেবে আল্লাহর কাছে উঠবা।
আর যদি তুমি সন্তান বাবার ঋণ পরিশোধ না কইরা বাবার জায়গা সম্পদ তুমি ব্যবহার করো, তাহলে কবরের মধ্যে তুমি সন্তান জালেম হিসেবে আল্লাহর কাছে উঠবা।
এটার দলিলটা তুমি নেওয়া লাগবে না।
এটার দলিলটা তুমি নেওয়া লাগবে না, আল্লাহর কোরআন বলে
আল্লাহর কোরআন বলে উতুল্লিম বাদা যালিকা জালিম, এটা এমন জালিম, এটার ঠিকানা হবে জাহান্নামের একবারে অতিষ্ঠ নিকৃষ্ট জায়গার মধ্যে।
জালিম, এটা এমন জালিম, এটার ঠিকানা হবে জাহান্নামের একবারে অতি নিকৃষ্ট জায়গার মধ্যে।
এই জন্য মা বাবার সম্পদ ভাগাভাগি করবা ভাই বোনের মধ্যে সমানভাবে।
এই জন্য মা বাবার সম্পদ ভাগাভাগি করবা ভাই বোনের সমানভাবে।
তবে মনে রাখবা এমনভাবে ভাগ করবা মা বাবার ঋণ যেন পরিশোধ করা যায়।
তবে মনে রাখবা, এমন ভাবে ভাগ করবা মা বাবার ঋণ যেন পরিশোধ করা যায়।
সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, আর কি দায়িত্ব আপনি বলেন না?
সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, আর কি দায়িত্ব আপনি বলেন না?
আমার নবী কয়, চার নাম্বার ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা।
আমার নবী কয়, চার নাম্বার ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা।
মা বাপ মারা যাওয়ার পরে তোমার চার নাম্বার দায়িত্ব হলো মা বাবার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখা।
মা বাপ মারা যাওয়ার পরে তোমার চার নাম্বার দায়িত্ব হলো মা বাবার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখা।
মা মারা গেছে, খালার সাথে সম্পর্ক নাই, মামার সাথে সম্পর্ক নাই, নানির বাড়ির সাথে কোনো সম্পর্ক নাই, বাবা মারা গেছে চাচার সাথে ফুফুর সাথে কোনো সম্পর্ক নাই, বাবার বাড়ির আত্মীয়র সাথে কোনো সম্পর্ক নাই।
মা মারা গেছে, খালার সাথে সম্পর্ক নাই, মামার সাথে সম্পর্ক নাই, নানির বাড়ির সাথে কোনো সম্পর্ক নাই, বাবা মারা গেছে, চাচার সাথে ফুফুর সাথে কোনো সম্পর্ক নাই, বাবার বাড়ির আত্মীয়র সাথে কোনো সম্পর্ক নাই।
আমার নবী কয়, না না না, ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা।
আমার নবী কয়, না না না, ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা।
মা বাপ মারা যাওয়ার পর মামা খালা ফুফু চাচাদের সাথে সম্পর্ক রাখবা।
মা বাপ মারা যাওয়ার পর মামা খালা ফুফু চাচাদের সাথে সম্পর্ক রাখবা।
এটার কারণে তাদেরকে যখন ভালো বুড়া জিজ্ঞেস করবা, তাদেরকে যখন ভালো বুড়া খাওয়াইবা, আল্লাহ তাআলা তোমার মা বাবার কবরে ভালো খাবারের ব্যবস্থা করে দিবে।
এটার কারণে তাদেরকে যখন ভালো বুড়া জিজ্ঞেস করবা, তাদেরকে যখন ভালো বুড়া খাওয়াইবা, আল্লাহ তাআলা তোমার মা বাবার কবরে ভালো খাবারের ব্যবস্থা করে দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না, তাহলে পাঁচ নাম্বার আর কি দায়িত্ব?
আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না, তাহলে পাঁচ নাম্বার আর কি দায়িত্ব?
আপনাদের কষ্ট হইতেছে? আপনারা কি ওয়াজটা শুনে যাবেন?
আপনার কি ওয়াজটা শুনে মা বাবার প্রতি ইহসান করা শোনা দরকার আছে কিনা?
মা বাবার প্রতি এহসান করা সন্তানের কি দায়িত্ব শোনা দরকার আছে কিনা? আল্লাহ কবুল করেন, করেন আমিন।
আল্লাহ কবুল করেন, করেন।
আল্লাহর ওয়াস্তে অল্প কিছুক্ষণের জন্য আমি মাইকটা ছাড়ার আগ পর্যন্ত মোবাইলটা রিসিভ করা বন্ধ রাখবেন, মোবাইলটা একটু সাইলেন্ট করার চেষ্টা করবেন।
আল্লাহর ওয়াস্তে অল্প কিছুক্ষণের জন্য মাইকটা ছাড়ার আগ পর্যন্ত মোবাইলটা রিসিভ করা বন্ধ রাখবেন, মোবাইলটা একটু সাইলেন্ট করার চেষ্টা করবেন।
এ কথাটা আমি প্রথমে বলা উচিত ছিল, বলতে পারি নাই।
এই কথাটা আমি প্রথমে বলা উচিত ছিল, বলতে পারি নাই।
আপনারা মনোযোগের সাথে বয়ান শ্রবণ করবেন।
আপনারা মনোযোগের সাথে বয়ান শ্রবণ করবেন।
আমি শেষ করে দিব।
আমি শেষ করে দিব।
ঠিক সময় বারোটার মধ্যে হুজুর কেবলা চলে আসবে, আপনাদেরকে নিয়ে দোয়া করবে।
ঠিক সময় বারোটার মধ্যে হুজুর কেবলা চলে আসবে, আপনাদেরকে নিয়ে দোয়া করবে।
তার পূর্ব মুহূর্তে আপনারা শুধু আমার সাথে বসে একটু কথাগুলো শুনবেন।
তার পূর্ব মুহূর্তে আপনারা শুধু আমার সাথে বসে একটু কথাগুলো শুনবেন।
চার নাম্বার দায়িত্ব গেল।
চার নাম্বার দায়িত্ব গেল।
সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, পাঁচ নাম্বার কি দায়িত্ব আপনি বলেন না?
সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, পাঁচ নাম্বার কি দায়িত্ব আপনি বলেন না?
নবী আমার বলে, পাঁচ নাম্বার দায়িত্ব হলো ওয়া ইকরামু সাদিকিহিমা, মা বাবার বয়সী মুরব্বীদেরকে সম্মান করা।
নবী আমার বলে, পাঁচ নাম্বার দায়িত্ব হলো ওয়া ইকরামু সাদিকিহিমা, মা বাবার বয়সী মুরব্বীদেরকে সম্মান করা।
এলাকায় এমন অনেক যুবক আছে যারা দোকানের মধ্যে বসে, বাবার বয়সী মুরব্বীরা বসে থাকে, বাবার বয়সী মুরব্বীর সামনে সিগারেট টান দিয়া ধোঁয়াটা মুরব্বীর মুখের মধ্যে মারে।
এলাকায় এমন অনেক যুবক আছে যারা দোকানের মধ্যে বসে, বাবার বয়সী মুরব্বীরা বসে থাকে, বাবার বয়সী মুরব্বীর সামনে সিগারেট টান দিয়া ধোঁয়াটা মুরব্বীর মুখের মধ্যে মারে।
আপনারা কোন এমন বেয়াদব জাত ফোসা ফোলাফান এলাকায় আছে না নাই?
আপনারা কোন এমন বেয়াদব জাত পোলাপান এলাকায় আছে না নাই?
কষ্ট হইতেছে আপনারা? বাবার বয়সী কোনো মুরব্বী ডাক দিতে রে, এই জায়গায় যাইস না, ঝগড়া হবেন।
বাবার বয়সী
পোলা ডাক দিয়া ধমক দিয়া বলে, আপনি কি বেশি বুঝেন, চুপ করে বয়ে থাকেন বলে মুরব্বীরে দমায়া দেয়।
দিয়া বলে, আপনি চুপ করে বসে থাকেন বলে মুরব্বীরে দমায়া দেয়।
মায়ের বয়সী মুরব্বী ঘরের মধ্যে ঘরে ঘরে ঝগড়া লাগলে আপনারা ডাক দেয়, রে বাবা ঝগড়া করিস না, আপনি মুরব্বীরে বুন্নি কইয়া কুটনি বুড়ি কইয়া কইয়া ধমক দিয়া রাখেন।
মায়ের বয়সী মুরব্বী ঘরের মধ্যে ঘরে ঘরে ঝগড়া লাগলে আপনারা ডাক দেয়, রে বাবা ঝগড়া করিস না, আপনি মুরব্বীরে বুন্নি কইয়া কুটনি বুড়ি কইয়া কইয়া ধমক দিয়া রাখেন।
না না না, আপনি যদি আপনার বাবার বয়সী মুরব্বীদেরকে সম্মান করেন, মায়ের বয়সী মুরব্বীদেরকে সম্মান করেন, আল্লাহর নবী বলে এদেরকে সম্মান করার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের মধ্যে জায়গা করে দিবেন তো দিবেন, এবং তোমার মা বাবা কবরে থাকলে মা বাবার কবরের মধ্যে এদেরকে সম্মান করার বরকতে তোমার মা বাপরে সম্মান করবে।
না না না, আপনি যদি আপনার বাবার বয়সী মুরব্বীদেরকে সম্মান করেন, মায়ের বয়সী মুরব্বীদেরকে সম্মান করেন, আল্লাহর নবী বলে এদেরকে সম্মান করার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের মধ্যে জায়গা করে দিবেন তো দিবেন, এবং তোমার মা বাবা কবরে থাকলে মা বাবার কবরের মধ্যে এদেরকে সম্মান করার বরকতে তোমার মা বাবা সম্মান করবে।
কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাদনাবি মাদাল্লাহ মাদনাবি। তাহলে আমরা হাদিস শরীফ থেকে পাঁচটা জিনিস শিখলাম।
তাহলে আমরা হাদিস শরীফ থেকে পাঁচটা জিনিস শিখলাম।
মা বাবা মারা যাওয়ার পরে সন্তানের পাঁচটা দায়িত্ব।
মা বাবা মারা যাওয়ার পরে সন্তানের পাঁচটা দায়িত্ব, এক নাম্বার দোয়া করা, দুই নাম্বার ক্ষমা প্রার্থনা করা, তিন নাম্বার মা বাবার ওয়াদা ঋণ পরিশোধ করা, চার নাম্বার মা বাবার আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখা, আর পাঁচ নাম্বার মা বাবার বয়সী মুরব্বীদেরকে সম্মান করা।
এক নাম্বার দোয়া করা, দুই নাম্বার ক্ষমা প্রার্থনা করা, তিন নাম্বার মা বাবার ওয়াদা ঋণ পরিশোধ করা, চার নাম্বার মা বাবার আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখা, আর পাঁচ নাম্বার মা বাবার বয়সী মুরব্বীদেরকে সম্মান করা। এটা করলে কেমন লাভ একটু শোনো।
এটা করলে কেমন লাভ একটু শোনো।
হযরত রুসাইফা নামক আল্লাহ তাআলার একজন খাস বান্দা ছিল, যার বাড়ি ছিল ইরাকে।
হযরত রুসাইফা নামক আল্লাহ তাআলার একজন খাস বান্দা ছিল, তার বাড়ি ছিল ইরাকে।
কোথায়?
কোথায়?
যার বাড়ি ছিল ইরাকে।
যার বাড়ি ছিল ইরাকে।
হযরত রুসাইফা বলে, আমার বয়স সাত বছর, আমার আব্বাজানের বড় স্বপ্ন ছিল আমি রুসাইফা আল্লাহ তাআলার কোরআন শরীফ মুখস্থ করব, মানে কোরআনে হাফেজ হব।
হযরত রুসাইফা বলে, আমার বয়স সাত বছর, আমার আব্বাজানের বড় স্বপ্ন ছিল আমি রুসাইফা আল্লাহ তাআলার কোরআন শরীফ মুখস্থ করব, মানে কোরআনে হাফেজ হব।
রুসাইফা বলে, আমার মা আমার বয়স যখন ছয় বছর আমারে দিয়ে দিলেন মাদ্রাসার মধ্যে।
রুসাইফা বলে, আমার মা আমার বয়স যখন ছয় বছর আমার দিয়ে দিলেন মাদ্রাসার মধ্যে।
আমি মাদ্রাসার মধ্যে পড়ি, কোরআন কারীম মুখস্থ করি।
আমি মাদ্রাসার মধ্যে পড়ি, কোরআন কারীম মুখস্থ করি।
আমি রুসাইফার আব্বা যান আমি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর পর ইন্তেকাল করেছি।
আমি রুসাইফার আব্বা যান, আমি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর পর ইন্তেকাল করেছি।
হযরত রুসাইফা বলে, আমার আব্বা যান ইন্তেকাল করার পরে আমার আব্বা জানের কথা আমি ভুলে গেলাম আস্তে আস্তে।
হযরত রুসাইফা বলে, আমার আব্বা জান ইন্তেকাল করার পরে আমার আব্বাজানের কথা আমি ভুলে গেলাম আস্তে আস্তে।
তিন বছরের বয়সে আমার আব্বা মারা গেছেন, আমার সাত বছর বয়সে যখন আমার আব্বা মারা গেলেন, আমি তিন বছরের মধ্যে কোরআনুল কারীম মুখস্থ করলাম, আমি হাফেজে কোরআন হয়ে গেলাম।
তিন বছরের বয়সে আমার আব্বা মারা গেছেন, আমার সাত বছর বয়সে যখন আমার আব্বা মারা গেলেন, আমি তিন বছরের মধ্যে কোরআনুল কারীম মুখস্থ করলাম, আমি হাফেজ কোরআন হয়ে গেলাম।
হযরত রুসাইফা বলে, জগতের মানুষ, কোরআনে হাফেজ হওয়ার পর মাদ্রাসা থেকে হাফেজ সাহেবদেরকে দস্তারবন্দি মানে মাথার মধ্যে পাগড়ি পরাইয়া দেয়।
হাফেজ হওয়ার পর মাদ্রাসা থেকে হাফেজ সাহেবদেরকে দস্তার মানে মাথার মধ্যে পাগড়ি পরাইয়া দেয়।
আমারে বলেছেন আমি যেন যাওয়ার সময় আমার আব্বা জানকে নিয়ে যাই।
আমার বলেছেন আমি যেন যাওয়ার সময় আমার আব্বা জানকে নিয়ে যাই।
আমি বাড়িতে চলে আসলাম,
আমি বাড়িতে চলে আসলাম,
আমার মার কাছে ডাক দিয়ে বললাম, মা, ও আমার আম্মা,
আমার মার কাছে ডাক দিয়ে বললাম,
আমার মাদ্রাসা থেকে বলেছেন কোরআনুল কারীম মুখস্থ করার কারণে আমার মাথার মধ্যে পাগড়ি পরাইয়া দিবে, আমি যেন যাওয়ার সময় আমার আব্বা জানকে নিয়ে যাই।
মাদ্রাসা থেকে বলেছেন কোরআনুল কারীম মুখস্থ করার কারণে আমার মাথার মধ্যে পাগড়ি পরে দিবে, আমি যেন যাওয়ার সময় আমার আব্বা নিয়ে যাই।
রুসাইফা বলেন, আমি তাকে দেখলাম আমার আম্মা জানের চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়তেছে।
হুসাইফা বলেন, আমি তাকে দেখলাম আমার আম্মা জানের চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়তেছে।
মা আল্লাহর দরবারে হাত বাড়ায়, আল্লাহ, আমার স্বামীর বড় স্বপ্ন ছিল গো, আমার সন্তানটা কোরআনে হাফেজ হবে গো, আমি আমার সন্তানটারে কোরআনে হাফেজ বানাইছি।
আমার স্বামীর বড় স্বপ্ন ছিল গো, আমার সন্তানটা কোরআনে হাফেজ হবে গো, আমি আমার সন্তানটারে কোরআনে হাফেজ বানাইছি।
আজকে যদি আমার স্বামী দেখতো, আমার স্বামীর কলিজাটা বড় ঠান্ডা হইয়া যাইতো।
আজকে যদি আমার স্বামী দেখতো, আমার স্বামী কলিজাটা বড় ঠান্ডা হইয়া যাইতো।
ও আল্লাহ, আমার সন্তানরে আমি কেমনে বুঝাইতাম রে রুসাইফা, তোর আব্বা জান তো ইন্তেকাল করেছে।
ও আল্লাহ, আমার সন্তানরে আমি কেমনে বুঝাইতাম রে হুসাইফা, তোর আব্বা জান তো ইন্তেকাল করেছে।
মা ডাক দিয়া কয়, বাবা তোমার আব্বা জান তো কবরে, তুমি যাইয়া মাদ্রাসাতে বলবা তোমার আব্বা জান আসতে পারবে না, তোমার পাগড়ি যেন তোমারে পরাইয়া দেয়।
মা ডাক দিয়া কয়, বাবা তোমার আব্বা জান তো কবরে, তুমি যাইয়া মাদ্রাসাতে বলবা তোমার আব্বা জান আসতে পারবে না, তোমার পাগড়ি যেন তোমারে পরাইয়া দেয়।
রুসাইফা বলেন, পরের দিন সকালবেলা আমি মাদ্রাসায় গেলাম, মাদ্রাসার ওলামায়ে কেরাম আমার মাথার মধ্যে কত সুন্দর করে পাগড়ি পরাইয়া দিছে।
রুসাইফা বলেন, পরের দিন সকালবেলা আমি মাদ্রাসায় গেলাম, মাদ্রাসার ওলামায়ে কেরাম আমার মাথার মধ্যে কত সুন্দর করে পাগড়ি পরাইয়া দিছে।
ওই পাগড়িটা পরানোর সাথে সাথে রে বাবা, হযরত রুসাইফা একটা দৌড় দিয়া আম্মা জানের কাছে আসছে, আইতা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
ওই পাগড়িটা পরানোর সাথে সাথে রে বাবা, হযরত হুসাইফা একটা দৌড় দিয়া আম্মা জানের কাছে আসছে, আইসা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
ও আমার আম্মা জান, আপনি জানেননি আমি মা সন্তান কেন কান্দি?
ও আমার আম্মা জান, আপনি জানেননি আমি মা সন্তান কেন কান্দি?
বলো কান্দ কেন রে বাবা?
বলো কান্দো কেন রে বাবা?
মা, আমি কান্না করার কারণ একটা গো, আমার আব্বা জান ইন্তেকাল করেছে।
মা আমি কান্না করার কারণ একটা গো, আমার আব্বা জান ইন্তেকাল করেছে।
আজকে যখন মাদ্রাসাতে সন্তানদেরকে মাথায় পাগড়ি পরাইয়া দিতে, যাদের বাবা তাদের মাদ্রাসায় গেছে, তারা পাগড়িটা খুইলা নিয়ে তারা আব্বার মাথায় পরাইয়া দিছে।
আজকে যখন মাদ্রাসাতে সন্তানদেরকে মাথায় পাগড়ি পরাইয়া দিতে, তাদের মাদ্রাসায় গেছে, তারা পাগড়িটা খুইলা নিয়ে তারা আব্বার মাথায় পরাইয়া দিছে।
মা, আমার পাগড়িটা আমার মাথায় রয়ে গেছে গো, আমার আব্বা তো কবরে, আমি আমার পাগড়িটা আমার আব্বারে পরাইয়া দিতে পারি নাই।
আমার পাগড়িটা আমার মাথায় রয়ে গেছে গো, আমার আব্বা তো কবরে, আমি আমার পাগড়িটা আমার আব্বারে পরাইয়া দিতে পারি না।
রুসাইফার মা ডাক দিয়া কয়, রে আব্বা যা রে যা, একটা সন্তান যদি তার আব্বা আম্মার কবরের সামনে যাইয়া পশ্চিমটা পিছ দিয়া আব্বা আম্মার মুখ বরাবর তাকায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বলে দোয়া করে, ওই সন্তানের চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়।
একটা সন্তান যদি তার আব্বা কবরের সামনে যাইয়া পশ্চিমটা দিয়া আব্বা আম্মার মুখ বরাবর তাকায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করে, ওই সন্তানের চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়।
এ সন্তান, যা যা যা, তুই তোর আব্বার কবরের সামনে যা, আব্বার কবরের সামনে যাইয়া আব্বার জন্য কোরআন খতম করে করে দোয়া কর।
এ সন্তান, যা যা যা, তুই তোর আব্বার কবরের সামনে যা, আব্বার কবরের সামনে যাইয়া আব্বার জন্য কোরআন খতম করে দোয়া কর।
সন্তান রুসাইফা বলে, আমি আমার আম্মা জানের কথা শুই না, আমি সাথে সাথে আমার আব্বার কবরের সামনে গেলাম।
সন্তান হুসাইফা বলে, আমি আমার আম্মা জানের কথা শুই না, আমি সাথে সাথে আমার আব্বার কবরের সামনে গেলাম।
রুসাইফা ডাক দিয়া কয়, আমি আমার আব্বার কবরের সামনে যাইয়া কোরআন তেলাওয়াত করিয়া চোখের পানি বায়া বায়া পড়তেছে।
হুসাইফা ডাক দিয়া কয়, আমি আমার আব্বার কবরের সামনে যাইয়া কোরআন তেলাওয়াত করিয়া চোখের পানি বায়া বায়া পড়তেছে।
এমন টাইমে আমার সামনে আল্লাহ তাআলার একজন বন্ধু, যার নাম হযরতে আব্দুল্লাহ মারুফ কারকি রহমতুল্লাহ আলাই, হযরতে আব্দুল্লাহ মারুফ কারকি আইসা আমার মাথাটার মধ্যে হাত বুলে দিতেছে, হাত বুলে দেওয়ার ডাক দিয়া কয়, এ সন্তান রুসাইফা, কান্দ কেন?
এমন টাইমে আমার সামনে আল্লাহ তাআলার একজন বন্ধু, যার নাম হযরতে আব্দুল্লাহ মারুফ কারকি রহমাতুল্লাহ আলাইহি। হযরতে আব্দুল্লাহ মারুফ কারকি আইসা আমার মাথাটার মধ্যে হাত তুলে দিতেছে। সন্তান হুসাইফা কান্দো কেন?
কান্না করার কারণটা কি?
কান্না করার কারণটা কি?
সন্তান বলে, হুজুর আমার আব্বা জান দুনিয়াতে নাই, আব্বা যদি থাকতো মাথার পাগড়িটা আমি আমার আব্বারে পরাইয়া দিতাম।
সন্তান বলে, হুজুর আমার আব্বা জান দুনিয়াতে নাই, আব্বা যদি থাকতো মাথার পাগড়িটা আমি আমার আব্বার পরাইয়া দিতাম।
মা দূর থেকে ডাক দিয়া কয়, রে রুসাইফা, আব্বা তো দুনিয়াতে নাই, দাও দাও আব্দুল্লাহ মারুফ কারকির মাথায় তোমার আব্বার পাগড়িটা তুমি পরাইয়া দাও।
দূর থেকে ডাক দিয়া কয়, রে রুসাইফা, আব্বা তো দুনিয়াতে নাই, দাও দাও আব্দুল্লাহ মারুফ কারকির মাথায় তোমার আব্বার পাগড়িটা তুমি পরাইয়া দাও।
সন্তান রুসাইফা বলে, কোরআন কসম কইরা আব্দুল্লাহ মারুফ রুসাইফির মাথার মধ্যে আব্দুল্লাহ মারুফ কারকির মাথায় পাগড়িটা পরাইয়া দিছি।
সন্তান রুসাইফা বলে, কোরআন খতম কইরা আব্দুল্লাহ মারুফ রুসাইফির মাথার মধ্যে আব্দুল্লাহ মারুফ কারকির মাথায় পাগড়িটা পরাইয়া দিছি।
আমি কোরআন খতম কইরা বাড়িতে চলে গেলাম।
আমি কোরআন খতম কইরা বাড়িতে চলে গেলাম।
বাড়িতে যাওয়ার সাথে সাথে আমার মা আমার দইরা বুকে জড়ায় জড়ায় কান্না করে।
বাড়িতে যাওয়ার সাথে সাথে আমার মা আমার দইরা বুকে জড়ায় জড়ায় কান্না করে।
আমি আর আমার আম্মা যান এই কান্না করতে করতে আমি আমার মায়ের কুলের মধ্যে ঘুমায় গেছি।
আমি আর আমার আম্মা জান এই কান্না করতে করতে আমি আমার মায়ের কুলের মধ্যে ঘুমায় গেছি।
হঠাৎ করে গভীর রজনীতে আমি তাকায়া দেখলাম নুরানি পোশাকওয়ালা, সাদা পোশাকওয়ালা একটা ব্যক্তি মাথার মধ্যে পাগড়ি পরা আমার সামনে হাজির হয়ে গেছে।
হঠাৎ করে গভীর রজনীতে আমি তাকায়া দেখলাম নুরানি পোশাকওয়ালা, সাদা পোশাকওয়ালা একটা ব্যক্তি মাথার মধ্যে পাগড়ি পরা আমার সামনে হাজির হয়ে গেছে।
আমি জিগাইলাম, কে গো আপনি, আপনার পরিচয় কি?
আমি জিগাইলাম, কে গো আপনি, আপনার পরিচয় কি?
উনি আমার বলতেছে, এর রুসাইফা, তুমি কি আমারে চিনো না?
উনি আমার বলতেছে, এর রুসাইফা, তুমি কি আমার চিনো না?
আমি হইলাম তোমার আব্বা যান।
আমি হইলাম তোমার আব্বা জান।
আব্বা আপনি না ইন্তেকাল করেছেন, আপনি কেমনে আমার স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেলেন?
আব্বা আপনি না ইন্তেকাল করেছেন, আপনি কেমনে আমার স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেলেন?
আব্বা ডাক দিয়া কয়, রে রুসাইফা,
আব্বা ডাক দিয়া কয়, রুসাইফা,
এ রুসাইফা, তুমি সন্তান কোরআনে হাফেজ হইছ, তোমার মাথার পাগড়ি একজন আল্লাহর ওলির মাথায় পরাইয়া দিছ, আর আমার আল্লাহ তাআলা আমি আব্বারে কবরের মধ্যে সম্মানিত করছি।
তুমি সন্তান কোরআনে হাফেজ হইছো, তোমার মাথার পাগড়ি একজন আল্লাহর ওলির মাথায় পরাইয়া দিছ, আর আমার আল্লাহ তাআলা আমি আব্বারে কবরের মধ্যে সম্মানিত করছি।
আজ খাট্টার আহমদিয়া জামে মসজিদের মাহফিলে আওলাদে রাসূল পীরে কামেল আলহাজ সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি পীর সাহেব হুজুর কেবলা আগমন করবে।
আজকে খাট্টার আহমদিয়া জামে মসজিদের মাহফিলে আওলাদে রাসূল পীর কামেল আলহাজ সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ আল আবেদী পীর সাহেব হুজুর কেবলা আগমন করবে।
হুজুর কেবলা আপনাদের মার জন্য দোয়া করবে, হুজুর কেবলা আপনাদের বাবার জন্য দোয়া করবে, হুজুর কেবলা আপনাদের বংশের মানুষের জন্য দোয়া করবে।
হুজুর কেবলা আপনাদের মার জন্য দোয়া করবে, হুজুর কেবলা আপনাদের বাবার জন্য দোয়া করবে, হুজুর কেবলা আপনাদের বংশের মানুষের জন্য দোয়া করবে।
আপনারা তো কোরআনে হাফেজও হতে পারেন নাই, মা বাবার মাথায় পাগড়িও পরাইয়া দিতে পারেন নাই, মা বাবার জন্য হাফেজ হইয়া দোয়া করার সুযোগও পান নাই।
আপনারা তো কোরআনে হাফেজ হতে পারেন নাই, মা বাবার মাথায় পাগড়িও পরাইয়া দিতে পারেন নাই, মা বাবার জন্য হাফেজ হইয়া দোয়া করার সুযোগও পান নাই।
আমার আপনাদের মসজিদের খতিব সাহেব বলে দিছে, মসজিদের বারান্দাটা একটু ছাদের কাজ হইতেছে, আব্বা পাগড়ি দিতে পারেন নাই, একটা সুযোগ পেয়ে গেছেন।
আমার আপনাদের মসজিদের খতিব সাহেব বলে দিছে, মসজিদের বারান্দাটা একটু ছাদের কাজ হইতেছে, আব্বা পাগড়ি দিতে পারেন নাই, একটা সুযোগ পেয়ে গেছেন।
আমি মাত্র কয়েকজন মানুষ চাই, পাঁচটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজের মোহাব্বতে এ মসজিদের কাজটার জন্য আম্মা আব্বারে মোহাব্বত কইরা বিশটা হাজার টাকা দিবেন।
আমি মাত্র কয়েকজন মানুষ চাই, পাঁচটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজের মোহাব্বতে এই মসজিদের কাজটার জন্য আম্মা আব্বারে মোহাব্বত কইরা বিশটা হাজার টাকা দিবেন।
একজন যদি থাকেন হাতটা বাড়ায় বলবেন, আপনার জন্য খাস করে দোয়া করা হবে।
একজন যদি থাকেন হাতটা বাড়ায় বলবেন, আপনার জন্য খাস করে দোয়া করা হবে।
আমি আপনাকে একটা হিরিক দিয়া দেই, আপনি বুঝতে ছেলে
আমি আপনাকে একটা হিরিক দিয়া দেই, ছেলে
তিনবার দাঁড়াইছে ওয়াজ
তিনবার দাঁড়াইছে।
আপনার মা বাপ যদি বাইচা থাকতো, আম্মা আব্বা যদি অসুস্থ হইয়া যাইতো, মা বাপরে যদি মাসে এক হাজার টাকার ওষুধ কিনা দিতেন, বারো মাসে বারো হাজার টাকা লাগতো।
আপনার মা বাপ যদি বাইচা থাকতো, আম্মা বাপ হইয়া যাইতো, মা বাপরে যদি মাসে এক হাজার টাকার ওষুধ কিনে দিতেন, বারো মাসে বারো হাজার টাকা লাগতো।
মা বাপরে যদি মাসে এক হাজার টাকার ভাত তরকারি খাওয়াইতেন, বারো মাসে বারো হাজার টাকা লাগতো, চব্বিশ হাজার তো এমনি খরচ।
মা বাপরে যদি মাসে এক হাজার টাকার ভাত তরকারি খাওয়াইতেন, বারো মাসে বারো হাজার টাকা লাগতো, চব্বিশ হাজার এমনি খরচ।
একটা সন্তান শুধু হাত বাড়ায় বলবেন, হুজুর আমার মা বাবা আমার অনেক সম্পদ দিয়া গেছে, জায়গা জমি দিয়া গেছে, হুজুর আমার মা বাবার সম্পত্তি আমি ব্যবহার করতেছি, আমার মা বাবার জন্য আমি খাস করে একটু দোয়া চাই, আপনি আমার মা বাবার জন্য দোয়া করবেন।
একটা সন্তান শুধু হাত বাড়ায় বলবেন, হুজুর আমার মা বাবা আমারও অনেক সম্পদ দিয়া গেছে, জায়গা জমি দিয়া গেছে, হুজুর আমার মা বাবার সম্পত্তি আমি ব্যবহার করতেছি, আমার মা বাবার জন্য আমি খাস করে একটু দোয়া চাই, আপনি আমার মা বাবার জন্য দোয়া করবেন।
আমি আমার মা বাবার নামের উপরে আল্লাহর ওয়াস্তে আমি বিশটা হাজার টাকা মসজিদে দান করব।
আমি আমার মা বাবার নামের উপরে আল্লাহর হস্তে আমি বিশটা হাজার টাকা মসজিদে দান আসেননি একটা সন্তান, হাতটা বাড়াইয়া বলবেন, আপনার মা বাপ জায়গা জমি দিয়ে গেছে, যদি আপনারা না দিয়ে যাইতো, যদি আপনি ভাড়া থাকতেন মাসে পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতেন, বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো।
আসেননি একটা সন্তান, হাতটা বাড়াইয়া বলবেন, আপনার মা বাপ যে জায়গা জমি দিয়া গেছে যদি আপনারা না দিয়া যাইতো, যদি আপনি ভাড়া থাকতেন মাসে পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতেন, বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো। একটা সন্তান শুধু বলবেন মা বাবা সম্পদ ব্যবহার করেন, বিশটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদে দিবেন, এখন দেওয়া লাগবে না, পারলে নগদ দিবেন, না পারলে এক মাস পর দিবেন, তারা বাকি আইনা কাজটা করাবে।
একটা সন্তান শুধু বলবেন মা বাবা সম্পদ ব্যবহার করেন, বিশটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদে দিবেন, এখন দেওয়া লাগবে না, পারলে নগদ দিবেন, না পারলে এক মাস পর দিবেন, তারা বাকি আইনা কাজটা করাবে।
একজন আসেননি বিশটা হাজার টাকা দিবেন।
একজন আসেননি বিশটা হাজার টাকা দিবেন।
আপনি সন্তান, আপনার মা বাবার জন্য দোয়া করবেন।
আপনি সন্তান, আপনার মা বাবার জন্য দোয়া করবেন।
আপনার সন্তান, আপনি সন্তানের কাছে আপনার মা বাবা মারা যাওয়ার পরে এটাই চায়, ও তুমি কাউরে দিলা দশটা সন্তান, থাকার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা?
সন্তান, আপনি সন্তানের কাছে আপনার মা বাবা মারা যাওয়ার পরে এটাই চায়। ও তুমি কাউরে দিলা দশটা সন্তান, থাকার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা?
আরে রে প্রেমের খেলা খেলছো দয়াল রে, তোমার খেলা চমৎকার,
আরে প্রেমের খেলা খেলছো দয়াল রে, তোমার খেলা চমৎকার,
দোস্তরে কান্দাইয়ারে তুমি মিলাইছো বাজা আরো রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া দর, আবার সর্প হইয়া দংশন করো, উজা হইয়া যা আর রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে।
দোস্তরে কান্দাইয়ারে তুমি মিলাইছো বাজা আরো রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, নির্দোষী রে রাখো দয়াল কবের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া দর, আবার সর্প হইয়া দংশন করো, উজা হইয়া যা আরো রে, প্রেমের খেলা দয়াল রে।
আসেননি একটা সন্তান বিশটা হাজার টাকা দেওয়ার মতো, বিশ হাজার টাকা পারবেন না, দশটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য, বিশ হাজার টাকা পারবেন না, দশটা হাজার টাকা দিবেন একজন সন্তান।
আসেননি একটা সন্তান বিশটা হাজার টাকা দেওয়ার মতো, বিশ হাজার টাকা পারবেন না, দশটা হাজার টাকা আল্লাহ মসজিদের জন্য, বিশ হাজার টাকা পারবেন না, দশটা হাজার টাকা দিবেন একজন সন্তান।
একটু সময় দিবেন, অসুবিধা নাই, এক মাস পরে দিয়েন, অসুবিধা আছে?
একটু সময় দিবেন, অসুবিধা নাই, এক মাস পরে দিয়ে, অসুবিধা আছে, বাকি আনবেন, এনে কাজ করাবেন, কাজ করে উনি দেওয়ার পর দিয়ে দিবেন।
বাকি আনবেন, এনে কাজ করাবেন, কাজ করে উনি দেওয়ার পর দিয়া দিবেন, দশটা হাজার টাকা দিবেন একজন সন্তান।
দশটা হাজার টাকা দিবেন একজন সন্তান।
আসেন, বলে হুজুর আমার আম্মা নাই, আমার আব্বা নাই, আম্মা আব্বার জন্য খাস করে দোয়া চাই।
আছেন বলে হুজুর আমার আম্মা নাই, আমার আব্বা নাই, আম্মা আব্বার জন্য খাস করে দোয়া চাই।
একটা সন্তান হাতরা বাড়ায় বলবেন আপনার জন্য খাস করে দোয়া করা হবে।
একটা সন্তান হাতটা মারায় বলবেন আপনার জন্য খাস করে দোয়া করা হবে।
নাই এমন সন্তান যাদের মা বাপ তাদেরকে সম্পদ টাকা পয়সা দিয়ে গেছে দশ হাজার টাকা দেওয়ার মতো।
নাই এমন সন্তান যাদের মা বাপ তাদেরকে সম্পদ টাকা পয়সা দিয়ে গেছে দশ হাজার টাকা দেওয়ার মতো।
এমন অনেক বাবারা বসে আছেন, আপনার সন্তান বিদেশ করে মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন পায়, আপনি আপনার সন্তানের জন্য দোয়া চাইয়া দশটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দিবেন।
এমন অনেক বাবারা বসে আছেন, আপনার সন্তান বিদেশ করে মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন পায়, আপনি আপনার সন্তানের জন্য দোয়া চাইয়া দশটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দিবেন।
মনে রাখবেন আল্লাহ নবীর হাদিস, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানকারী হলো আল্লাহর বন্ধু।
মনে রাখবেন আল্লাহ নবীর হাদিস, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানকারী হলো আল্লাহর বন্ধু।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন সন্তান বলবেন, বলে হুজুর আমি দশটা হাজার টাকা দিব।
একজন সন্তান বলবেন, হুজুর আমি দশটা হাজার টাকা দিব।
আছেন কেউ?
আছেন কেউ?
দশ হাজার, আরো কম দিত, আমি বুঝলাম না।
দশ হাজার আরো কম আমি বুঝলাম না।
হাজীগঞ্জ এলাকায় কালেকশন করলে আমি দেখছি যত জায়গায় করা হয়েছে অত জায়গায় টাকার একটা বন্যা বয়া যায়, কিন্তু আপনারা এই খাতড়ায় অনের পরে অন দেখতেছি যে না, সব জায়গার মানুষ একরকম না।
হাজীগঞ্জ এলাকায় কালেকশন করলে আমি দেখছি যত জায়গায় করা হয়েছে অত জায়গায় টাকার একটা বন্যা বয়ে যায়, কিন্তু আপনারা এই খাতড়ায় অনেক পরে অন দেখতেছি যে না, সব জায়গার মানুষ একরকম না।
হাজীগঞ্জ এলাকার ভিতরে পুরার জেলা যদি ইয়া চাঁদপুর হয়, চাঁদপুরের এক সাইডের মানুষ একরকম কথা, আরেক সাইডের মানুষ নোয়াখালীর ভাষায় কথা কয়, কথা কয় না, আসেনি?
হাজীগঞ্জ এলাকার ভিতরে পুরা জেলা যদি ইয়া চাঁদপুর হয়, চাঁদপুরের এক সাইডের মানুষ একরকম কথা, আরেক সাইডের মানুষ নোয়াখালীর ভাষায় কথা কয় না।
এমন আর কি, এক দেশের মানুষের এক এক রকম ব্যবহার, এক এক রকম আচরণ।
এমন আর এক দেশের মানুষের এক এক রকম ব্যবহার, এক এক রকম আচরণ।
দশ হাজার দেওয়ার মতো নাই, পাঁচটা ওয়াক্ত নামাজরে ভালোবাসি আমরা সবাই।
দশ হাজার দেওয়ার মতো নাই। পাঁচটা ওয়াক্ত নামাজে ভালোবাসি আমরা সবাই।
এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজের মোহাব্বতে পাঁচটা হাজার টাকা দিবেন একজন মানুষ।
এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজের মহব্বতে পাঁচটা হাজার টাকা দিবেন একজন মানুষ।
বলে হুজুর আমার মা নাই, খাস করে দোয়া করেন।
হুজুর আমার মা নাই, খাস করে দোয়া করেন।
আমার আব্বা নাই, খাস করে দোয়া করেন।
আমার আব্বা নাই, খাস করে দোয়া করেন।
আমি আমার আম্মারে ভালোবাসা, আব্বারে মোহাব্বত কইরা আমি পাঁচটা হাজার টাকা দান করে দেব।
আমি আমার আম্মারে ভালোবাসা, আব্বারে মহব্বত কইরা আমি পাঁচটা হাজার টাকা দান করে দেবো।
আমি দেখছি মা বাবার ওয়াজ করার সময় অনেকে চোখের পানি ফালাইয়া কাঁদছেন।
আমি দেখছি মা বাবার ওয়াজ করার সময় অনেকে চোখের পানি ফালায় কাঁদছেন।
পাঁচ হাজার দিব, মারহাবা।
পাঁচ হাজার দিব, মারহাবা।
বড় ভাই নাম কি?
বড় ভাই নাম কি?
আম্মা আব্বা আসেনি?
আম্মা আব্বা আসেনি,
অসুস্থ, দোয়া চায়।
অসুস্থ, দোয়া চায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তোমার বান্দা জনাব মোহাম্মদ রহমতুল্লাহ সোহেল ভাই আম্মা অসুস্থ আছে, দোয়া চায়।
জনাব মোহাম্মদ রহমতুল্লাহ সোহেল ভাই আম্মা অসুস্থ দোয়া চায়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার রহমতুল্লাহ সোহেল ভাইয়ের দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও।
আমার রহমতুল্লাহ সোহেল ভাইয়ের হাদিয়া সোনার মক্কা
দুরুদে শেফার উসিলায় সোহেল ভাইয়ের আম্মা আব্বারে পরিপূর্ণ সুস্থতা দান করো।
শেফার উসিলায় সোহেল ভাইয়ের আম্মা আব্বারে পরিপূর্ণ সুস্থতা দান করো।
রাব্বুল আলামিন বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো।
রাব্বুল আলামিন বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো।
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এরপর আরেকজন সন্তান আমার রহমতুল্লাহ সোহেল ভাইয়ের মতো পাঁচ হাজার টাকা দান করবেন আল্লাহর হস্তে, আল্লাহর ঘরের জন্য।
এরপর আরেকজন সন্তান আমার রহমতুল্লাহ সুহেল ভাইয়ের মতো পাঁচ হাজার টাকা দান করবেন আল্লাহর আল্লাহর ঘরের জন্য।
কে দিবেন পাঁচটা হাজার টাকা?
কে দিবেন পাঁচটা হাজার টাকা?
হাত তুলবেন, দোয়া চাইবেন।
হাত তুলবেন, দোয়া চাইবেন।
বলে হুজুর আমার আম্মা আব্বার জন্য দোয়া করবেন, ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করবেন।
বলে হুজুর আমার আম্মা আব্বার জন্য দোয়া করবেন, ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করবেন।
দিবেননি পাঁচ হাজার টাকা?
দিবেন নি পাঁচ হাজার টাকা?
দুই নাম্বার কে দিবেন?
দুই নাম্বার কে দিবেন?
আমি দশজন মানুষ চাইবো, পাঁচ হাজার করে দিবেন।
আমি দশজন মানুষ চাইবো, পাঁচ হাজার করে দিবেন।
দুই নাম্বার পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো আছে কেউ?
দুই নাম্বার পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো আছে কেউ?
হুজুর আমার মা নাই, আপনাদের কাছে দোয়া চাইছে হাজী আনোয়ার সাহেব এবং ওনার স্ত্রী অসুস্থ, ওনাদের জন্য দোয়া চাইছেন, আল্লাহ ওনাদেরকে শিফা দান করুক।
হুজুর আমার মা নাই, আপনাদের কাছে দোয়া চাইছে হাজী আনোয়ার সাহেব এবং ওনার স্ত্রী অসুস্থ, ওনাদের জন্য দোয়া চাইছেন, আল্লাহ ওনাদেরকে শিফা দান করুক।
হাজী রুহুল আমিন সাহেব অসুস্থ, উনি দোয়া চাইছে, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক।
হাজী রুহুল আমিন সাহেব অসুস্থ, উনি দোয়া চাইছে, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক।
মোহাম্মদ হেলাল ওনার বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ ওনার বাবাকে জান্নাতবাসী করুন এবং ওনার ছেলেদের জন্য দোয়া চাইছে, আল্লাহ তাদেরকে কবুল করেন।
মোহাম্মদ হেলাল ওনার বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ ওনার বাবাকে জান্নাতবাসী করুন এবং ওনার ছেলেদের জন্য দোয়া চাইছে, আল্লাহ তাদেরকে কবুল করেন।
আচ্ছা কন তো দুই নাম্বারে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো নাই একজন?
আচ্ছা কত দুই নাম্বারে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো নাই একজন?
অথবা দশ বস্তা সিমেন্ট কিনে দিবেন কাজটার জন্য, এমনও কেউ নাই?
অথবা দশ বস্তা সিমেন্ট কিনে দিবেন কাজটার জন্য, এমনও কেউ নাই।
আমার কাছে অবাক লাগতেছে।
আমার কাছে অবাক লাগছে।
কালেকশন কি এমনি আগে এলাকাতে করে দিয়েছেন নাকি আপনারা?
কালেকশন কি এমনি আগে এলাকাতে করে দিয়েছেন?
কালেকশন হইছে না, পাঁচ হাজার টাকা ছিলাম আমার মাথায় ধরে না, আপনারা পাঁচ হাজার টাকা দিতে এত কষ্ট করতেছে।
কালেকশন হইছে না, পাঁচ হাজার টাকা মাথায় ধরে না, আপনার পাঁচ হাজার টাকা দিতে এত কষ্ট হয়।
আচ্ছা আইয়েন আপনারা সবাই আমার সাথে পড়েন কালিমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আইয়েন আপনারা সবাই আমার সাথে পড়েন কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমা তাইয়্যিবার লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে হরফ আছে বারোটা, কন্যা কয়টা?
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে হরফ আছে বারোটা, কয়টা?
আপনারা বলেন কালিমা তাইয়্যিবার বারো হরফকে আমাদের সবার অন্তরে মুহাব্বত রাখি কি রাখি না?
আপনারা বলেন কালিমা তাইয়্যিবার বারো হরফকে আমাদের সবার অন্তরে মুহাব্বত রাখি রাখি না?
যারা যারা রাখেন লা ইলাহা ইল্লাল্লাহর বারো হরফের মুহাব্বতে বারো জন মানুষ চাই, দুই হাজার করে টাকা দিবেন আল্লাহর ঘর মসজিদের জন্য।
যারা যারা রাখেন লা ইলাহা ইল্লাল্লাহর বারো হরফের মহব্বতে বারো জন মানুষ চাই, দুই হাজার করে টাকা দিবেন আল্লাহর ঘর মসজিদের জন্য।
এক নাম্বার কে দিবে দুইটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য?
এক নাম্বার কে দিবে দুইটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য হাত তুলবেন।
হাত তুলবেন। এক নাম্বারে কে দিবেন দুই হাজার টাকা?
এক নাম্বার কে দিবেন দুই হাজার টাকা?
আমার ভাই মোহাম্মদ দুলাল ভাই এক নাম্বার, ওনার দুইটা কন্যা সন্তান, একটা কন্যা সন্তান গর্ভে সন্তান ধারণ করেছে, প্রসব করবে, দোয়া চাইছে। আল্লাহ দুলাল ভাই দান করছে দুই হাজার টাকা, আল্লাহ কবুল করে মঞ্জুর করো। দুলাল ভাইয়ের দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও, কামাই রুজিতে বরকত দান করো, হায়াতের রিজিকের মধ্যে বরকত। আপনারা কি লেখেন না এখনো? কোথায় লিখবেন? আল্লাহ কবুল করো মঞ্জুর করো। তানবীর ভাই মারহাবা। আব্বা আম্মা আসেনি? আব্বা আম্মা নাই, আম্মা আব্বা চইলা গেছে। আল্লাহ যারা রে পালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ কবুল করো মঞ্জুর করো। মোহাম্মদ তানবীর ভাইয়ের মাও নাই বাবাও নাই, দোয়া চাইছে। তানবীর ভাই দান করে দিলেন দুই হাজার টাকা দুই নাম্বারে। আল্লাহ কবুল করো মঞ্জুর করো। তানবীর ভাইয়ের বংশের কবর আযাব মাফ করো, হায়াতের দিকে বরকত দান করো। দেখছেন তানবীর ভাই নগদ দান করে দিছে আল্লাহর ঘরে। আল্লাহ কামাই রুজিতে বরকত দান করো। আল্লাহ তোমার বান্দা তানবীর ভাই মসজিদের মধ্যে দুই হাজার টাকা করলো জমা। আল্লাহ তুমি তার মা বাবার কবরের আযাব করে দাও ক্ষমা। সবাই জোরে জোরে কোনা আমিন। এরপর আরেকজন চাই দুইটা হাজার টাকা দিবেন তিন নাম্বার। বলে হুজুর আমার মা নাই দোয়া করেন, আব্বা নাই দোয়া করেন, দুইটা হাজার টাকা মা বাবার জন্য কোরবান করবেন। কে দিবেন কম?
কে দিবেন কম?
বড় ভাই নাম কি?
বড় ভাই নাম কি?
তাজু ভাই, তাজুল ইসলাম ভাই।
তাজু ভাই, তাজুল ইসলাম ভাই।
আম্মা আব্বা আসেনি?
আম্মা আব্বা আসেনি?
আব্বা আম্মা আছে, মারহাবা।
আব্বা আম্মা আছে, মারহাবা।
আল্লাহ কবুল করে মঞ্জুর করো। মোহাম্মদ তাজুল ইসলাম সাহেব উনি দান করে দিয়েছেন দুই হাজার টাকা।
ইসলাম সাহেব উনি দান করে দিয়েছেন দুই হাজার টাকা।
আল্লাহ কবুল ও মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো।
আল্লাহ কবুল মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো।
তাজুল ইসলাম সাহেব যে আশা করে দান করেছে মনের নেক নেক আশাগুলো পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, হায়াতের রিজিকে কামাই রুজিতে বরকত দান করো।
তাজুল ইসলাম সাহেব যে আশা করে দান করেছে, মনের নেক নেক আশাগুলো পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, হায়াতের রিজিকে কামাই রুজিতে বরকত।
জোরে কোন আল্লাহুম্মা আমিন। এরপরে কে দান করবে? আরেকটা মানুষ চাই চার নাম্বারে।
আরেকটা মানুষ চাই চার নাম্বারে, বলো হুজুর আমি দান করবো দুইটা হাজার টাকা চার নাম্বার।
বলো হুজুর আমি দান করবো দুইটা হাজার টাকা চার নাম্বার। কে দিবেন একজন? মারহাবা।
কে দিবেন একজন?
বড় ভাই নাম কি?
মারহাবা। বড় ভাই নাম কি?
মোহাম্মদ শাকিল।
মোহাম্মদ শাকিল।
মারহাবা। আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
মোহাম্মদ শাকিল ভাই, আম্মা আব্বা আসেনি?
মোহাম্মদ শাকিল ভাই, আম্মা আব্বা আছেন শাকিলের আম্মা আব্বা বেঁচে আছে, আল্লাহ কবুল মঞ্জুর করো।
শাকিলের আম্মা আব্বা বেঁচে আছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। শাকিল ভাই দান করে দিয়েছেন দুই হাজার টাকা।
শাকিল ভাই দান করে দিয়েছেন দুই হাজার টাকা।
আল্লাহ শাকিল ভাইয়ের বংশের কবর আযাব মাফ করে দাও, কামাই রুজিতে বরকত দাও, হায়াতের দিকে বরকত দাও, মনের নেক নেক আশাগুলা পূরণ করো।
আল্লাহ শাকিল ভাইয়ের বংশের কবর আযাব মাফ করে দাও, কামাই রুজিতে বরকত দাও, হায়াতের দিকে বরকত দাও, মনের নেক নেক আশাগুলো পূরণ করো।
জোরে কোনা আমিন। এরপরে কে দান করবে?
এরপরে কে দান করবে?
তাহলে হুজুর আমি একজন আছি, আমার আম্মা আব্বার জন্য দোয়া চাই পাঁচ নাম্বারে।
তাহলে হুজুর আমি একজন আছি, আমার আম্মা আব্বার জন্য দোয়া চাই পাঁচ নাম্বারে।
ও মনবাই ফাঁকেতে পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়, শরীয়তের শতেক নাম তরিকতের নাই মুকাম, হাকিকত বুঝিলে মারফত পাই রে মনে পাগলা মনোরাই।
ও মনোবাই পাখিতে পাঞ্জাতন নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়, শরীয়তের তরিকতের নাই মুকাম, হাকিকত বুঝিলে মারফত পাই রে মন
ও তুই ডুব দিলি না ফাঁকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না শুভ খাইলি না।
দিলি না পাকে দরিয়ায়, দিলি না চুপ খাইলি না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আওলাদে রাসূলের আগমন।